হেয়ার প্যাচ টোটাল এই যে সিস্টেম, এটাই একটা ফ্রন্ট একটা ব্যাক, কিভাবে বুঝবে?
যখন আমরা নোজ এরিয়াটা করবো না, তখন আমরা নিচের দিকে টানবো না, তখন আমরা টানবো।
আচ্ছা, ক্লাস আজকে শুরু করছি এবং ক্লাসের শুরুতে সবাইকে গুড মর্নিং। আজকে যেহেতু বলা হয়নি, যাই হোক, আজকের আমরা শুরু করব হেয়ার প্যাচ দিয়ে। এখন রিসেন্টলি এই লাস্ট এক দু বছর ধরে হেয়ার প্যাচ হেয়ার প্যাচ আমরা খুব শুনছি। লাস্ট এক দু বছর, ম্যাক্সিমাম তিন বছর চার বছর হেয়ার প্যাচ খুব শুনছি। ইভেন আমরা কোরিয়ান অনেক ভিডিও দেখি, হেয়ার এক একটা চেঞ্জ করে, এক একটা লুক চেঞ্জ। আমাদের কলকাতায়ও এরকম অনেক ইয়ে আছে বা অনেক রকম ভিডিও আমরা কম বেশি দেখি। হেয়ার প্যাচটা আসলে কি? আর একটা হচ্ছে হেয়ার উইগ। হেয়ার উইগ হচ্ছে একটা টুপি মতো, পুরো একটা টোটাল সেট। আমি আমি ফুল টাক আমি পরে নেবো, আমার মনে হবে যেন টুপি, চুল আছে। আর হেয়ার প্যাচটা হচ্ছে শুধুমাত্র টপ এরিয়ার জন্য, যাদের এই জায়গাটা নেই, সাইডে রয়েছে, তাদের জন্য হচ্ছে হেয়ার প্যাচ। এবং হেয়ার প্যাচ দু রকম তিন রকমভাবে লাগানো যায়। একটা হচ্ছে আঠা দিয়ে গ্লু। আঠা বলতে সিম্পল মনে করো, আমি জাস্ট বোঝানোর জন্য বললাম, ধরো ফেভিকুইক, ওটা একটা গ্লু টাইপস, ফেভিকুইক না কিন্তু ওই টাইপেরই একটা আঠা দিয়ে। হুম, একটা হচ্ছে গ্লু, একটা হচ্ছে ক্লিপ এবং আর একটা হচ্ছে টেপ। তো হেয়ার প্যাচ তিন রকমভাবে লাগানো যায়, একটা হচ্ছে গ্লু, একটা হচ্ছে ক্লিপ এবং আর একটা হচ্ছে টেপ। যেটা গ্লু, তিনটে লাগানোর সিস্টেম পুরো এক, শুধু জাস্ট তিনটের কোনটা বেটার এবং কোনটা ভালো এবং কোনটা একটু ড্যামেজ করবে সেটা একটু আলোচনা করি। এর ফ্রন্ট ব্যাক আছে, সব বুঝাচ্ছি আমি, জাস্ট নর্মাল, আপাতত নর্মাল বুঝাচ্ছি। এটা একটা হেয়ার প্যাচ, এখানটায় গ্লু লাগাতে হয়। গ্লু মানে আঠা, সোজা কথা। আপাতত আমি আমার সুবিধার্থে আমি ফেভিকুইক ধরে চলছি ধরে চলছি আমি এখানটায় ফেভিকুইক লাগাবো, লাগিয়ে দেবো, হয়ে গেল, আদার্স কোনো কাজ নেই। এক সপ্তাহ দশ দিন পনেরো দিন বাদে আমার তুলতে হবে, কিন্তু এক সপ্তাহ দশ দিন পনেরো দিন বাদে যখন তুলবো, সারা মাথা গুটি গুটি উঠবে এবং ঘা ঘা মনে হবে, মনে হবে যে ইনফেকশন হয়ে গেছে, যার জন্য হ্যাঁ যার জন্য এটা ক্যান্সেল। সেকেন্ড রইল আমাদের ক্লিপ। ক্লিপে এই যে দেখো, এই যে চুলটা বড় এবং এই যে চুলটা বড়, দুদিকের চুল বড়, জাস্ট এখানটায় লাগিয়ে এই বড় চুলের সাথে এই জায়গাটা ক্লিপিং করতে হয়, বড় চুলের সাথে এই জায়গাটা ক্লিপিং করতে হয়। এটা অতটা টাইটলি হয় না, এটা ক্যাজুয়াল, হ্যাঁ নড়বে, পুরো সিস্টেম নড়বে, এবং যখনই নড়বে একটু হাওয়া একটু এদিক ওদিক এরকম যখনই হবে তখন বোঝা যাবে যে ওটা সম্পূর্ণ ফেক, যার জন্য ক্লিপটাও আমরা আউট রেখেছি। আমরা ইউজ করব প্রপার টেপ, এবং এই টেপগুলো দামি হয় এবং স্টেপের দু তিনটে ভাগ হয়, কোনোটা এক সপ্তাহ, কোনোটা পাঁচ দিন, কোনোটা এক মাস পর্যন্ত লংজিভিটি। হেয়ার প্যাচ টোটাল এই যে সিস্টেম, এটাই একটা ফ্রন্ট একটা ব্যাক। কিভাবে বুঝবে? এক সাইড হালকা এরকম গোল শেপে হবে, আর এক সাইড হালকা এরকম ভি শেপে হবে। হালকা, এটা কাছ থেকে দেখে বুঝতে হবে। এটার যেমন এই সাইড হালকা হালকা ভি শেপে আছে, আর এই এই সাইড একটু এরকম ভাবে চাঁদ আকৃতি আছে। বুঝতে পেরেছো? যেটা চাঁদ আকৃতি, যেটা হালকা you shape, যেমন এটা, এটা হবে সবসময় পিছনে, কারণ আমাদের পিছনটাও ওই শেপে, এবং সামনের যে ভি শেপটা সেটা এখান থেকে হালকা ভি শেপে। ভালো করে ফলো করবে। এই যে মেশিন, মেশিনের তিনটে ড্রাম রয়েছে, প্রথমটায় এ লেখা, পরেরটায় বি লেখা, তারপরেরটায় সি লেখা, আর ঠিক পিছনে একটা রয়েছে, পিছনে একটায় ডি লেখা। আর এটা কি? এটা ফাঁকা। এটা কি? এটা হচ্ছে সব নোংরা জল এক জায়গায় গিয়ে জমা হবে। A liquid normal to dry dry skin serum, যাদের face normal to dry skin, যাদের স্কিন নর্মাল অথবা ড্রাই, তাদের স্কিনের জন্য বেস্ট হচ্ছে এ সিরাম, ওটা ওদের জন্যই তৈরি। ক্লিয়ার? বি, যাদের problem pimple acne skin serum, অনেকের ফেস পুরো গর্ত গর্ত ভরা, পিম্পল পুরো ভরা এবং প্রচণ্ড অয়েলি, এবং এটা মাথায় রাখতে হবে অয়েলি স্কিন মানেই প্রবলেম, অয়েলি স্কিনে স্কিনেই যত মানে প্রবলেমটা বেশি হয়, তো তাদের জন্য হচ্ছে বি সিরাম। এবং সি সিরাম হচ্ছে অল টাইপ স্কিন সিরাম, যে কোনো মানে যে কোনো তোমরা স্কিন স্কিনে ওটা দিতে পারবে, যে কোনো স্কিনে। এবং আমরা আমাদের যে কোনো যখন আমরা কাজ করব আমাদের এইটা সব কটাতেই কম বেশি ইউজ হয়, সব কটাতেই লাস্টের দিকে এটাই ইউজ হয়। প্রথম দিকে ইউজ হবে, এর মধ্যে যে কোনো একটা আমরা চয়েস করে ইউজ করব প্রথম দিকে, লাস্টের দিকে এটা সবকটাই ইউজ হবে। এবং ডি হচ্ছে ওয়াটার, ডি হচ্ছে পিছনে ওয়াটার।
আচ্ছা, যখন আমরা নোজ এরিয়াটা করব না, তখন আমরা নিচের দিকে টানবো না, তখন আমরা টানবো ওপরের দিকে, ওপরের দিকে, ঠিক আছে? নিচের থেকে ওপরের দিকে টানবো। বেরোচ্ছে, বুঝতে পারছো? এই যে দেখো এরিয়াটা র্যাশ, নাকের ভেতরে যে র্যাশগুলো ছিল সেগুলো বেরোচ্ছে, ঠিক আছে? নোজের এরিয়াটা যখন আমরা করব এরকমভাবে টেনে উঠাবো। আর যখনই আমরা এই ফেসিয়ালটা করব তখন আমাদেরকে মাথায় রাখতে হবে গ্লাভস পরে করব, কারণ সবার স্কিন সমান হয় না, তো এই কারণে আমাদের গ্লাভস পরেই কাজ করতে হবে। আর সব থেকে সেন্সিটিভই কিন্তু নাকের এরিয়া হয়, তো সুতরাং ওখানে খুব বেশি টাইম যদি রয়ে যায় ওখানে পুরো রেড পড়ে যাবে, রেড স্পট পড়ে যাবে। রাখা যাবে কিন্তু তোমাকে বুঝে ওটাকে সাক করতে হবে, বসিয়ে এটাকে একটু নাড়াতে হবে। পেনের মতো ধরো, পেন, জাস্ট পেন, হ্যাঁ টানো, হ্যাঁ, অনেকটা টেনে না, জাস্ট সাক করে বার করো, এই যে ধরে, হ্যাঁ ম্যাগনেটিক একটা দেখো একটা টানের একটা ব্যাপার আছে, দেখ বুঝতে পারছো, স্কিনে টানছে, সাক করছে, তো সাক যখনই করবে তখন আমরা উঠিয়ে নেবো। যখনই টানবে ওই জায়গাটা, মানে তোমাকে আমার হাতেই দেখাই, দাও হাতটা দাও, ফিল করবে ব্যাপারটা, ঠিক আছে? যখন এটা বসাচ্ছি তখন কিন্তু টানছে না, কখন টানবে? যখন বসিয়ে একটু রাখবো, টানবে, দেন ওঠাবো, বসিয়ে রাখবে, টানবে, দেন ওঠাবো, ঠিক আছে? মাথায় রেখে এটা করতে হবে, কারণ ও যদি নাই টানে আর জল যদি নাই ঢোকায় তাহলে কোনো কাজই হবে না। তো টানবে তখনই উঠাবো, আর বেশিক্ষণ রাখলে আবার ওখানে ব্লাডটা জমে যাবে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, ক্লিন হবে। এবার কথাটা হচ্ছে পিম্পল, তার যদি কোনো অকেশন থাকে দেন আমরা পিম্পলের উপর কোনো টাচ করতে পারবো না। আমার কালকে বিয়ের অনুষ্ঠান আছে বা তিন দিন বাদে আছে, তো আমরা পিম্পল কোনো স্কিনে কোনো প্রবলেমের উপর টাচ করতে পারবো না, কারণ সেটা সঙ্গে সঙ্গে ফুলে যাবে। তাকে টাইম দিতে হবে ওকে রিকভার করার জন্য এক সপ্তাহ। তো যার পিম্পল আছে তাকে তখনই আমরা দেবো যখন তার কাছে টাইম থাকবে।